আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় তো যারা এই বছর এডমিশন টেস্ট দিবে তাদের জন্য কিন্তু নতুন যারা পরীক্ষা দিতে তাদের জন্য সবচেয়ে বেশি যারা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক তো প্রশ্ন ব্যাংক তোমরা বুঝতেছো না অনেকজনের নখ দিলে যে প্রশ্ন ব্যাংক ভাই কিভাবে পড়বো একটু যদি আমাদের বলে দিতেন তাহলে আমাদের জন্য সুবিধা হতো তো ভাই প্রশ্ন ব্যাংক কিভাবে পড়বে সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলবো অর্থাৎ নিশ্চিত ভর্তি পরীক্ষা চান্স পেতে হলে অবশ্যই কিন্তু তোমাকে প্রশ্ন ব্যাংকটা ভালো করে বুঝতে হবে এবং পড়তে হবে কিভাবে পড়বে কেন পড়বে সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলার চেষ্টা করব তো এর আগে অবশ্যই বলবো যদি তুমি এডমিশন ক্যান্ডিডেট হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে কিন্তু আমরা তোমাদের সাপোর্ট করে তাহলে কিন্তু আমরা সকল আপডেট গাইডলাইন মূলক ভিডিও অবশ্যই তোমাদের দিব হ্যাঁ তো আমরা এখানে একটু স্লাইডের মাধ্যমে দেখাই যে নিশ্চিত ভর্তি পরীক্ষা চান্স পেতে প্রশ্ন ব্যাংক কিভাবে পড়তে হবে এর আগে আমরা বলবো যে প্রশ্ন ব্যাংক কেন পরবো ভাই প্রশ্ন ব্যাংক কেন আমি প্রশ্ন ব্যাংক কেন ধরো তুমি আমেরিকা যাবে তাহলে আমেরিকা কোন রাস্তা দিয়ে যেতে হবে সেটা তোমাকে জানতে হবে যদি তুমি আমেরিকা কোন রাস্তা দিয়ে যেতে হয় সেটা যদি তুমি না জানো তাহলে তুমি তো বিশ্ববিদ্যালয়ের চান্স পাবে না আর যেহেতু ব্যাকগ্রাউন্ড একটু লো লেভেলের কারণে আমি বাসায় রয়েছি রাত্রে গেলে ইনশাল্লাহ ভালো ব্যাকগ্রাউন্ড পাবে যেটা বলতেছিলাম তুমি যেই জায়গায় যাবে সেই রাস্তা সেই জায়গায় যেমন রাস্তা চিনতে হয় তেমনই ভাবে তুমি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে বা যে বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেতে চাচ্ছ সেই বিশ্ববিদ্যালয়ে তোমাকে রাস্তা চিনতে হবে কি রাস্তাটা কি প্রশ্ন অর্থাৎ বিগত সালের প্রশ্ন অর্থাৎ সেই বিশ্ববিদ্যালয়ে কিভাবে প্রশ্ন করে সেটা তোমাকে জানতে হবে তো সেটা জানার জন্য তোমাকে কি করতে হবে অবশ্যই তোমাকে প্রশ্ন ব্যাংকটা ভালো করে পড়তে হবে কিভাবে পড়বে কেন পড়বে সকল বিষয় আমরা এখানে কথা বলার চেষ্টা করবো তোমরা শুধু আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকো দেখো প্রশ্ন ব্যাংক কেন পড়বে প্রশ্ন আসে না প্রশ্ন ব্যাংক টাইপ হুবহু বুঝার জন্য কিন্তু তোমাকে অবশ্যই এই প্রশ্ন ব্যাংকটা বুঝতে হবে অর্থাৎ যদি তুমি প্রশ্ন টাইপটা কিরকম হয় যেমন বললাম যে একটি জায়গায় যাবে সে রাস্তায় কোন দিকে যেতে হয় কিভাবে যেতে হয় সামনে কিরকম গর্ত রয়েছে যেরকম তোমাদের আগে তোমাদের জানতে হয় তেমন ভাবে বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোন প্রশ্ন তোমাদের আসতে পারে কিভাবে আসতে পারে সেটার জন্য কিন্তু তোমাকে প্রশ্ন ব্যাংক পড়তে হবে এবং সেখান থেকে হুবহু কমন পড়বে যদি তুমি তোমাদের বিগত সালের প্রশ্ন দেখো থাকবে একটি প্রশ্ন অন্যান্য বিশ্ববিদ্যালয় আছে কারণ কি হুবহু কমন পড়ছে বিশেষ করে রাজশাহী জিএসটি ঢাকার মধ্যে পড়ে এগুলোর মধ্যে কিন্তু প্রশ্ন হুবহু কমন পাওয়ার জন্য হলো কিন্তু তোমাকে এই প্রশ্ন প্রশ্নটা

প্রশ্ন ব্যাংক সমাধান করার মাধ্যমে যখন তুমি প্রশ্ন ব্যাংকটা সমাধান করবে তখন কিন্তু না এখান থেকে প্রশ্ন আসে এখান থেকে প্রশ্ন আসে তো তখন তুমি কিন্তু গুরুত্বপূর্ণ জন্য আরেকটা সুখবর হচ্ছে যে আমাদের কিন্তু আমাদের এডমিশন প্রাইভেট প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ কিছুদিন পর নামে মাত্র বারোশো টাকা তোমরা এখানে বাংলা এবং ইংলিশ পড়তে পারবে এবং বাংলা প্রতিষ্ঠটি ক্লাসের মাধ্যমে এবং ইংলিশ প্রতিষ্টি ক্লাসের মাধ্যমে এবং প্রবলেম সলভ দশটি ক্লাসের মাধ্যমে আমরা ইনশাল্লাহ শেষ করে দেবো হ্যাঁ তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে তোমাদের যদি সমস্যা থাকে আরো টাকা কম নিবো ইনশাল্লাহ সমস্যা নাই আমরা তোমাদের তোমাদের জন্য অবশ্যই করবো যাতে তোমরা বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাও তো তোমরা কিন্তু আমাদের এডমিশন প্রোগ্রামে ভর্তি হতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে জিরো ওয়ান নাইন ফাইভ টু ডাবল থ্রি এইট নাইন ডাবল ফোর তোমরা দেখতে পারো বিস্তারিত কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে তিন নাম্বার হচ্ছে প্রশ্ন ব্যাংক কিভাবে পড়বে প্রশ্ন ব্যাংক পড়ার জন্য প্রথম যেটা করতে হবে অবশ্যই তোমাকে যে প্রশ্নটা পড়বে যে প্রশ্ন একটি উত্তর দেওয়া থাকে তুমি সেটা করবে না নিচে একটি উত্তর দেওয়ার সাথে সাথে নিচে যে প্রশ্নের ব্যাখ্যা রয়েছে সেই ব্যাখ্যা সহকারে পড়তে হবে অর্থাৎ চারটে প্রশ্নের ব্যাখ্যা সহকারে পড়তে হবে সেটা জয়কলির হোক সেটা পানকরির হোক তুমি কিন্তু পড়বে দুই নাম্বারটা দেখো যে নোট করতে হবে অবশ্যই তুমি যখন এডমিশন টাইমটা দিবে অর্থাৎ এডমিশন টাইমে লাস্টের দিকে যাবে তখন কিন্তু তুমি সারা বই পড়তে পারবে না বা প্রশ্ন ব্যাংকটা পড়তে পারবে না তখন তুমি যেগুলো পারো না বা গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো তোমাকে নোট করতে হবে তিন নম্বর হচ্ছে প্র্যাকটিস প্লাস রিভিশন অর্থাৎ তোমাকে প্র্যাকটিস করতে হবে প্লাস রিভিশন নিতে হবে যদি তুমি প্র্যাকটিস এবং রিভিশন দিতে পারো ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাকে কিন্তু এডমিশন টেস্টে কেউ আটকাতে পারবে না আবারও বলতেছে আমাদের এডমিশন প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হয়ে যাও ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট পাবে গাইডলাইন পাবে এবং চব্বিশ ঘন্টার মেনটেনিং আমরা করবো তো আশা করি তোমাদের বুঝাতে পারছি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমাদের জন্য শুভকামনা আসসালামু আলাইকুম